হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার জামাল হোসেন, Skilltech BD র পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি শুরুতেই আমার প্রিয় শিক্ষার্থী বন্ধু যারা এই সাবজেক্টটা পড়তে পড়তেছেন এখন সপ্তম পর্ব ইলেকট্রিক্যাল, এই সাবজেক্টটা আমি ধারাবাহিক ভিডিও ক্লাস নেব এবং আমার এই ক্লাসগুলো Skilltech BD র পেজ এবং ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ ফ্রিতে দেখতে পাবেন। শিক্ষার্থীদের পাশাপাশি আমার যারা শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী আছেন এবং যারা আমাকে চিনেন, আমার ভিডিও যদি দেখেন, আপনাদেরকে অনেক অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। ভিডিওতে কোনো ধরনের ভুল ভ্রান্তি কিংবা পরামর্শ থাকলে আমি শিক্ষকবৃন্দদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি যেন আমাকে কমেন্টস করে কিংবা রেসপন্স করে আমার ক্লাসগুলো আরও সুন্দর ভালো যাতে হয় তার জন্য পরামর্শ দিবেন। এবার আমরা সাবজেক্টে চলে আসি। সাবজেক্টটার নাম হচ্ছে অটোমেশন ইঞ্জিনিয়ারিং অ্যান্ড পিএলসি এবং সাবজেক্ট কোড হচ্ছে two six eight seven five, credit four এবং মার্কস হচ্ছে দুইশো। আমরা যারা ডিপ্লোমায় পড়াশোনা করি আমরা জানি যে এক ক্রেডিট সমান পঞ্চাশ মার্কস। তো মোট এই সাবজেক্টের চ্যাপ্টার চ্যাপ্টার ওভারভিউ বলি, চ্যাপ্টার আছে চোদ্দোটা, অধ্যায় আছে চোদ্দোটা এই সাবজেক্টটায়, অধ্যায় টোটাল চোদ্দোটা। বাজারে এই একটা বই পাচ্ছি, তা আমি চেষ্টা করব এই বইটার ভিতরে কিভাবে কোথায় কিভাবে প্রশ্নগুলো ঘাটতি আছে বা আরও প্রশ্ন অ্যাড করা লাগবে বেসিক লেভেল থেকে অধ্যায়ভিত্তিক পড়াশোনা করার জন্য, যাতে আপনারা পাশ করতে পারেন এবং ফিল্ডের জন্য ভালো করতে পারেন এবং এর উপরে যদি আপনার কেরিয়ার দাঁড় করতে চান সীমাবদ্ধগুলো কী কী ইত্যাদি আমরা বলবো। প্রথম চ্যাপ্টার যেটা, এই চ্যাপ্টারগুলো আমরা একটু দেখি। প্রথম চ্যাপ্টারটার নাম হচ্ছে কন্ট্রোল সিস্টেম, চ্যাপ্টার ওয়ান, এটা হলো কন্ট্রোল সিস্টেম, কন্ট্রোল সিস্টেম। দ্বিতীয় চ্যাপ্টার, এটার নাম হচ্ছে সেন্সর। আমি পুরো চ্যাপ্টারগুলো লিখলাম না, আমি মূলত আজকে যেহেতু ফার্স্ট ক্লাস, প্রথম ক্লাস, এই বইটা পড়লে আমার কি লাভ হবে, এই অটোমেশন ইঞ্জিনিয়ারিং বইটা যদি আমি আয়ত্ত করি, সেভেন যারা আমরা সপ্তম পর্বে আছি, আমার কি লাভটা হবে? প্রথমত হচ্ছে এই অটোমেশন ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে এমন কিছু প্র্যাকটিক্যাল আছে যেটা হচ্ছে এই যে পিএলসিকে কেন্দ্র করে তার ইনপুট এবং আউটপুট কিছু ডিভাইস আছে, অ্যানালগ, ডিজিটাল। এই ডিভাইসগুলোর প্র্যাকটিক্যালগুলো আপনি সম্পূর্ণভাবে যদি জানতে পারেন অটোমেশনকে সামনে রেখে, তাহলে আপনি ফিল্ড লেভেলে ভালো করবেন। যেমন আমি কয়েকটা আপনাকে উদাহরণ দিচ্ছি। যেমন এই একটা পিএলসি, এর ইনপুট আউটপুট টার্মিনাল আছে, এই যে পিএলসি। এই পিএলসির সাথে যে ধরনের জিনিসগুলো লাগবে, যেমন এই একটা জিনিস সেন্সর, এরকম টু ওয়্যার, থ্রি ওয়্যার বিভিন্ন ধরনের সেন্সর আছে। এইটা এটা হলো লিমিট সুইচ, এটা একটা লেসিং রিলে, এরকম এই যে ফটো সেন্সর, তো এই যে একটা সিলেক্টর সুইচ, এগুলো সব কিছুই কিন্তু ইমার্জেন্সি সুইচ, এগুলো কিন্তু অটোমেশন করতে ব্যবহৃত হয়। তাহলে আমরা কিন্তু ডিপ্লোমা যারা আমরা পড়াশোনা করতেছি, আমরা এই সাবজেক্টটা পড়ে একদম অটোমেশন ইঞ্জিনিয়ার হব এটা আসলে কল্পনা করাটা ঠিক হবে না। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে আমাকে অটোমেশন ইঞ্জিনিয়ার এসে এই সকল মেনটেনেন্স নলেজ, যে সকল ডিভাইস অটোমেশন করতে লাগে, সেগুলোর প্র্যাকটিক্যাল কাজগুলো জানা খুবই জরুরি। তাহলে আপনি ফ্যাক্টরিকে সচল রাখতে পারবেন, আপনার রিয়েল লাইফে ফ্যাক্টরিকে সচল রাখতে পারবেন। তো আসা আসি প্রথমে আমরা অটোমেশন ইঞ্জিনিয়ারিং এবং পিএলসি এটা বলতে কি বুঝি। অটোমেশন ইঞ্জিনিয়ারিং বলতে বোঝায়, অটোমেশন বলতে যেটা বোঝায় উইদাউট ইন্টারভেনশন, কোনো প্রকার হস্তক্ষেপ থাকবে না। এই হস্তক্ষেপ না রেখে স্বয়ংক্রিয়ভাবে কোনো ডিভাইস, কোনো সিস্টেম, কোনো মেশিনকে যখন স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করা যাবে কিংবা পরিচালনা করা যাবে, তখন তাকে আমরা অটোমেশন বলি। এবং ইঞ্জিনিয়ারিংয়ের যে শাখাতে আমরা এই অটোমেশনগুলো নিয়ে আলোচনা করব সেটাকে আমরা অটোমেশন ইঞ্জিনিয়ারিং বলি। এবার আসেন পিএলসি কি জিনিস। তাহলে পিএলসি হচ্ছে অটোমেশন করার জন্য একটা ডিভাইস। যেমন এটা একটা পিএলসি, এটা অটোমেশন করার জন্য একটা ডিভাইস। এবং আমরা এইটা একটা কি সেন্সরস, এটা অলসো কল্ড অটোমেশনের জন্য একটা এলিমেন্ট, এইটা হচ্ছে অটোমেশনের জন্য একটা ডিভাইস বা এলিমেন্ট। এরকম প্রোগ্রামেবল লজিক কন্ট্রোলার, এটা পিএলসি হচ্ছে অটোমেশন করার জন্য একটা ডিভাইস। তো আমাদের এখানে অটোমেশন ইঞ্জিনিয়ারিং পিএলসি মানে অটোমেশন করার ক্ষেত্রে শুধুমাত্র পিএলসি ডিভাইসটা নিয়ে এই বইটাতে আলোচনা করছেন। আরও কিছু জিনিস আলোচনা করছেন কি পিএলসিকে মেজর হিসেবে আলোচনা করছেন। তো পিএলসির বিষয়ে সর্বোচ্চ যেটা ইম্পর্টেন্ট বিষয়, চ্যাপ্টার ফাইভে পিএলসি শুরু হয়েছে এটা, এবং চ্যাপ্টার সিক্সে রিলে লজিক কন্ট্রোল শুরু হয়েছে, আর সাথে যা আছে পিএলসি লেটার ডায়াগ্রাম। অর্থাৎ আমার পিএলসির এই বইটার চ্যাপ্টার ওয়ান থেকে সেভেন খুবই ইম্পর্টেন্ট বিষয়। আমরা ওয়ান থেকে সেভেন খুঁটিনাটি যা আছে আমরা সব পড়ব। এখন আমরা দেখি পিএলসির আর কি কি ডিভাইস আছে। পিএলসির আরও ডিভাইস আছে, যেমন পিএলসির পরে আছে ডিসিএস আছে, ডিসিএস এর পরে আছে সিএনসি আছে, সিএনসির পরে আছে ধরেন নর্মাল ভিএফডি আছে, এরপরে এইচএমআই আছে, এরপরে পিএসি আছে, এরকম অনেক বিষয় আছে। এবং সেন্সর, সেন্সরও একটা পিএলসির অটোমেশনের উপাদান। এগুলো কিন্তু সবগুলো কিন্তু পিএলসি ডিভাইস। তা আমরা কিন্তু পড়তে পড়বো যেটা পিএলসি, ডিসিএস না, সিএনসি না। তারপরে আরেকটা জিনিস সিস্টেম আছে, স্কেডা আছে, স্কেডা, এগুলো কিন্তু পিএলসি নয়, অটোমেশনের সাথে যুক্ত ডিভাইস। তো এই জিনিসগুলো আমরা স্কেডা একটা সিস্টেম, এগুলো দিলে অটোমেশনের ক্ষেত্রে আমরা ব্যবহার করি। তাহলে আমরা যদি বলি যে পিএলসির এই এটার মধ্যে ডিফারেন্স আছে, এটার মধ্যে ডিফারেন্স আছে, এই ডিভাইস এই ডিভাইসের মধ্যে ডিফারেন্স আছে, এটার একটা কাজ আছে, এটার একটা কাজ আছে, সবগুলো আলাদা আলাদা কাজ আছে। এই বইটাতে প্রথম চ্যাপ্টারে অটোমেশন ইঞ্জিনিয়ারিংয়ের সংজ্ঞা এবং অটোমেশনের জন্য কী কী ডিভাইস ব্যবহার হয় এই জিনিসগুলো দেওয়া দরকার ছিল। তো যেহেতু এই বইটাতে এটা দেয় নাই, আমি পরবর্তী দিব যে আসলে অটোমেশনের জন্য কী কী ডিভাইস ব্যবহৃত হয় এবং আপনাদের পরীক্ষাতেও আসতে পারে। তো এই হলো আমাদের মোটামুটি চ্যাপ্টার সম্পর্কে ধারণা এবং অটোমেশন ইঞ্জিনিয়ারিং অ্যান্ড পিএলসি সম্পর্কে সংক্ষিপ্ত একটা বিবরণ। এবার আসেন, এই বইটা আমি যদি সম্পূর্ণভাবে অটোমেশনের উপরে ফোকাস করি এবং আমি যদি পড়ে যদি ভালোভাবে আয়ত্ত করি প্র্যাকটিক্যালগুলো, আপনি থিওরিটিক্যাল যাই থাকুক এখানে পড়াশোনা পড়াশোনা করে পাশ করতে পারবেন, বাট প্র্যাকটিক্যালকে গুরুত্ব দিতে হবে। আপনি যদি এটা বইটা ভালোভাবে প্র্যাকটিক্যালগুলো জানেন তাহলে আপনি ফিল্ডে গিয়ে যে সুবিধাটা আপনার হবে সেটা হচ্ছে আপনি ফিল্ডের সমস্ত মেনটেনেন্স এবং ট্রাবল শুটিং যেগুলো আছে এই জিনিসগুলো আপনার নখদর্পণে আসবে এবং ফ্যাক্টরিতে যদি আপনি জব করেন তাহলে আপনার সিস্টেমটাকে একদম সচল রাখতে আপনি একটা গুরুত্বপূর্ণ নিয়ামক হিসেবে কাজ করবেন এবং আপনি ওই ম্যানেজমেন্টের কাছে একজন দক্ষ ইঞ্জিনিয়ার হিসেবে পরিচিত হবেন। আর যদি মনে করেন এটাকে ফাঁকি দেন তাহলে আপনি কর্মক্ষেত্রে গিয়ে খুব একটা ভালো কিছু করতে পারবেন না, করতে গেলেও একটু সময় দিতে হবে, আলাদাভাবে কোর্স করতে হবে। এরপরে আপনি অটোমেশনকে কেন্দ্র করে যদি বলেন যে আমি অটোমেশন ইঞ্জিনিয়ার হব, অটোমেশন ইঞ্জিনিয়ার হব, তাহলে সেক্ষেত্রে আপনার একটা প্র্যাকটিক্যাল নলেজ দরকার আছে। অটোমেশন ইঞ্জিনিয়ার, অটোমেশন মানে কি? আপনি একটাকে যখন অটোমেশন করবেন এটা কিন্তু ফিক্সড। আপনি যখন পিএলসি দ্বারা কোনো কিছু অটোমেশন করবেন, ওই সিস্টেমটা কিন্তু সচল হয়ে গেল, ওই নিয়মেই চলবে। লাইক অ্যাজ আমাদের হার্ট, একটা সিস্টেমের পুরো হৃৎপিণ্ড যখন অটোমেশন করে ফেলাবেন তখন ওই সিস্টেমটা ওইভাবেই চলবে। এরকম না যে একটা মেশিন বা একটা সিস্টেম আপনি অটোমেশন করছেন, ওই সিস্টেমে যতগুলো মেশিন আছে আপনি পরের দিন গিয়ে তার আলাদা আলাদা মেশিনগুলোকে আপনি আলাদাভাবে ব্যবহার করবেন, এই কাজ কিন্তু আপনি করতে পারবেন না। তার মানে অটোমেশন করার জন্য যে যে মেশিন বা যে যে সিস্টেমে যে যে উপাদানগুলো আছে সমস্ত উপাদানগুলো ফিক্স থাকবে, ওই প্রোগ্রামের সাথে যুক্ত থাকবে। আলাদাভাবে কোনো মেশিন সকালে গিয়ে একটা কমান্ড দিবেন, বিকেলে গিয়ে একটা কমান্ড দিবেন, এইভাবে আপনি অটোমেশনের সাথে যুক্ত কোনো মেশিনকে পরিচালনা করতে পারবেন না। তাহলে এখানে একটা সীমাবদ্ধতা আছে যে অটোমেশন যখন একবার করা হয় সেটা ফিক্সড। তার মানে অটোমেশন যদি একবার করা হয়, এইটা আপনি অটোমেশন ইঞ্জিনিয়ার হিসেবে যদি আপনি নিজেকে ফোকাস করতে চান, তাহলে সকালে আপনার সিস্টেম পরিচালনা ইয়ে নষ্ট করতে হবে, এক এক ধরন করতে হবে, বিকেলে আরেক ধরন করতে হবে, তাহলে আপনার কর্মক্ষেত্রটা বাংলাদেশের ক্ষেত্রে সঠিক ছিল। কিন্তু অটোমেশনের সাথে যুক্ত যে এলিমেন্টগুলো আছে, উপাদানগুলো আছে, যেগুলো ট্রাবল হবে, magnetic conductor, relay, timer, sensor ইত্যাদি, এই জিনিসগুলোর যখন ট্রাবল হবে, যে কারণে অটোমেশন সিস্টেমটা চলতেছে না একটা এলিমেন্টের কারণে, এটা যখন আপনি আইডেন্টিফাই করতে পারবেন, ট্রাবল শুট করতে পারবেন, তাহলে আপনি ভালো ইঞ্জিনিয়ার হিসেবে পরিচিত হবেন। আবার এখানে যেমন সিএনসি যদি আপনি শিখেন অটোমেশনের ক্ষেত্রে, সিএনসি ক্ষেত্রে বিশেষ করে এটা যদি শিখেন, এটার আবার গুরুত্ব আছে। কীরকম গুরুত্ব? কারণ সিএনসি মেশিনের প্রোগ্রাম কিন্তু ফিক্সড না। এইটা লেদ মেশিন বা মিলিং মেশিনে আমরা যে ডাই তৈরি করি বা বিভিন্ন ধরনের মোল্ড তৈরি করি, ওই মোল্ড ডাই দেখে তার ফিগার অনুযায়ী আমাদের সবসময় প্রোগ্রাম চেঞ্জ করতে হয়। কাজেই সিএনসির গুরুত্বটা আবার আছে। কিন্তু একটা মেশিনকে যখন এইচএমআই ভিএফডি দ্বারা কানেক্ট করবো, ইন্টারফেসিং করব, কিংবা পিএলসি দ্বারা অটোমেশন করব, এটা কিন্তু ওই মেশিনের জন্য ফিক্সড এবং ওইটা সীমাবদ্ধ হয়ে যাবে। আপনি এটাকে সকাল কিংবা বিকাল কিংবা তিন দিন পর চার দিন পর চেঞ্জ করার কোনো সুযোগ নাই। কাজেই আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে অটোমেশনকে টার্গেট করে পিএলসিকে সামনে রেখে এর সাথে যত ধরনের এলিমেন্ট বা উপাদান যুক্ত আছে সমস্ত এলিমেন্ট বা উপাদানের প্র্যাকটিক্যাল আলাদা আলাদাভাবে আপনাকে শিখতে হবে। যদি শিখতে পারেন তাহলে আপনি অটোমেশন ইঞ্জিনিয়ার হিসেবে পরিচিত হবেন। বাট কোনো একটা ফ্যাক্টরি একদম ফুল অটোমেশন করতে পারবেন এই কল্পনা এখন আপাতত মাথা থেকে ঝেড়ে ফেলেন, আগে মেনটেনেন্স শিখেন।
কারণ আপনারা সপ্তম পর্বের পরে যখনই অষ্টমে যাবেন, বিভিন্ন ধরনের অনলাইনে কোর্স দেখবেন, এসক্যাডা এই যে আপনার হ্যাঁ হ্যাঁ স্ক্যাডা কোর্স কিংবা D C S course, P L C course, C N C course, এই কোর্সগুলো দেখবেন একদম এমনভাবে অফার করবে বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা। শিখবেন ঠিক আছে, কিন্তু এটা আপনি অ্যাপ্লাই করাটা খুব বাস্তবে কঠিন হয়ে যাবে, কারণ আপনার চেয়ে এখানে বাংলাদেশে মনোপলি ব্যবসা প্রচুর রয়েছে, যারা বারবার এরকম অটোমেশন করে, অটোমেশন করে একটা সিস্টেমকে সচল রাখে এবং সেটা পাসওয়ার্ড দিয়ে তারা চলে যায় এবং কোনো ট্রাবল হলে প্রোগ্রামিং কেন্দ্র তারাই এসে ঠিক করে এবং তারা টাকা পয়সা নেয়। বাট আপনার ডিউটি যেটা হবে, আপনি যদি ওই ফ্যাক্টরি রেসপন্সিবল হন, তাহলে ওই অটোমেশন সিস্টেমে কোন এলিমেন্টটা নষ্ট হয়েছে, এই সেন্সরের কি কোনোটা কিছু কাজ করে না এরকম কিছু, কিংবা এই যে রিলে, এই যে রিলের কিছু কাজ করে না এরকম কিছু, কিংবা এটার ইনপুট আউটপুট টার্মিনালে কোনো সমস্যা আছে এটা, কিংবা লিমিট সুইচের কাজ করে না এরকম কিছু, টাইমার কিছু কাজ করে না এরকম কিছু কিনা, ফটো সেন্সরে কোনো সমস্যা হলো কিনা, এগুলো চেকিং প্রসিডিউর এবং প্র্যাকটিক্যাল কানেকশন এগুলো জানতে হবে। তাহলে আপনি অটোমেশন ইঞ্জিনিয়ার হিসেবে পরিচিত হবেন। অটোমেশন ইঞ্জিনিয়ার হিসেবে আমি আপনাকে এইরকম একটা নলেজ দিতে পারবো না, প্রোগ্রাম টোগ্রাম সব করতে পারবেন যে আপনি একটা ফ্যাক্টরির প্রধান নিয়ামক হিসেবে পুরো ফ্যাক্টরি অটোমেশন করবেন। তো এই মোটামুটি অটোমেশনের আপনার গুরুত্ব আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আশা করি বুঝতে পারছেন যে আমাকে কোন জিনিসটা ফোকাস করতে হবে। আজকে যেহেতু ফার্স্ট ক্লাস, প্রথম ক্লাস, আপনারা আমার এই ক্লাসটা Skilltech BD বা ইউটিউব Skilltech বিডির YouTube channel তারা এখান ওখানে পাবলিশ করবেন। তো ওই চ্যানেলে বা ওই পেজে গিয়ে আপনারা করবেন কি, কমেন্টস দিবেন, আপনাদের কোন প্রশ্নটা আপনাদের অ্যান্সার জানা দরকার, কোনটা আপনাদের সমস্যা মনে হচ্ছে, কোনটার প্র্যাকটিক্যাল কীরকম হবে ইত্যাদিতে কমেন্টস করলে আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর যেহেতু প্রথম ভিডিও, আমি ফার্স্ট একটা আপনাদের গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হলো চ্যাপ্টার ওয়ান কন্ট্রোল সিস্টেম। এই কন্ট্রোল সিস্টেমের সংজ্ঞাটা দিয়ে আজকের ভিডিও আমি এখানে শেষ করব। প্রথমে আমি ব্যাখ্যা দিচ্ছি, তারপরে সংজ্ঞাটা আমি এক লাইনে বলতেছি। আমার হাতে একটা সেন্সর আছে, একটা রিলে আছে, ল্যাসিং রিলে, এটা কিন্তু ল্যাসিং রিলে। এই যে একটা লিমিট সুইচ আছে, এই যে একটা সিলেক্টর সুইচ আছে। তো এইখানে আরেকটা ধরনের ফটো সেন্সর আছে। এই যে জিনিসগুলো দেখতেছেন, এই যে একটা পিএলসি আছে, এই জিনিসগুলো দেখেন কন্ট্রোল সিস্টেম। কন্ট্রোল সিস্টেম হচ্ছে এই যে আমাদের আরেকটা টাইমার আছে, এই যে টাইমার।
এই কন্ট্রোল সিস্টেম হলো অনেকগুলো ডিভাইস ইকুইপমেন্টের সমষ্টি। আমাদের যে রেফ্রিজারেটর আছে, ফ্রিজ যেটা আছে, সেইটাতে যে আমরা টেম্পারেচারটা ধরে দিয়ে দিই যে এত টেম্পারেচার থাকবে, দেখবেন ওই রেফ্রিজারেটরটা স্বয়ংক্রিয়ভাবে টেম্পারেচার যখন নেমে যায় আবার স্বয়ংক্রিয়ভাবে চালু হয়। কেন? এটা বাইরের টেম্পারেচারের সাথে সম্পৃক্ত, তার ভিতরে টেম্পারেচার সবসময় কত রাখতে হবে সেটার জন্য সে অটোমেটিক অন হয় অফ হয়। অথবা আপনার এয়ার কন্ডিশন চিন্তা করেন, একটা রুমের ভিতরে এসি যখন চালু করবেন সেখানে কত ডিগ্রি আপনি সেন্টিগ্রেড দিয়ে দিলেন সেটার উপর ভিত্তি করে ওই রুম ঠান্ডা করার জন্য সে স্বয়ংক্রিয়ভাবে অন বা অফ হবে। এই যে অটোমেটিকলি হচ্ছে, এটাকে আমরা বলতেছি যে সিস্টেমের বিহেভিয়ার চেঞ্জ। অর্থাৎ আমরা একটা মোটর চিন্তা করি, একটা মোটর এক মিনিট ফরওয়ার্ডে ঘুরছে, ঠিক এক মিনিট পরে আবার রিভার্সে ঘুরছে। এখন যদি আপনাকে প্রশ্ন করি এই মোটরের বিহেভিয়ারটা কি হলো, এক মিনিট চলছে ফরওয়ার্ড মোডে, অর্থাৎ ডানে ঘুরছে, ঠিক এক মিনিট পরে এই যে আবার উল্টা দিকে ঘুরছে, রিভার্স। তাহলে এটাকে আমরা বলি মোটরের বিহেভিয়ার, অর্থাৎ ওই মেশিনটার বিহেভিয়ার। আর একটা এসির বিহেভিয়ারটা কীভাবে বুঝি? এয়ার কন্ডিশনার রুমের ভিতরে কিছুক্ষণ গরম ছিল, গরম হওয়ার সঙ্গে সঙ্গে সেই আমার যে কমান্ড, এই কমান্ড অনুযায়ী সে আবার চালু হয়ে গেছে, চালু হয়ে ঠান্ডা করলো, কিছুক্ষণ পরে আবার যে যখন এটা গরম হয়ে গেল আবার অটোমেটিক চালু হয়ে গেল। এই যে এসিটা তার বিহেভিয়ার অর্থাৎ আচরণ এটা চেঞ্জ করলো। এখন যদি আমরা কন্ট্রোল সিস্টেমের সংজ্ঞাটা বলি যে কন্ট্রোল সিস্টেম বলতে কি বোঝায়, কন্ট্রোল সিস্টেম, তাহলে বিহেভিয়ার বলতে বুঝছি যে একটা মোটর যেমন ডানে ফরওয়ার্ডে ঘুরলো এবং রিভার্সে ঘুরলো, তার মানে বিহেভিয়ার চেঞ্জ হলো। একটা মেশিন চালু হলো, কিছুক্ষণ চললো, আবার বন্ধ হলো, মেশিনের বিহেভিয়ার চেঞ্জ হলো। তো এইভাবে কোনো সিস্টেমের বিহেভিয়ার আছে, এক একবারে এক এক ধরনের আচরণ করে। তাহলে কন্ট্রোল সিস্টেম হচ্ছে a set of device or equipment. Control system বলতে কিছু ডিভাইস বা ইকুইপমেন্টের সমষ্টি বোঝায়, যারা কি করে কমান্ড বা সিগন্যালের ভিত্তিতে একটা সিস্টেম বা মেশিনের বিহেভিয়ারকে চেঞ্জ করে। এটাকে আমরা বলি কন্ট্রোল সিস্টেম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথম চ্যাপ্টার কন্ট্রোল সিস্টেমের কন্ট্রোল সিস্টেম কাকে বলে সেটা নিয়ে আমরা আলোচনা করলাম। এই সংজ্ঞাটা আপনারা খুবই গুরুত্বপূর্ণ। আমি আবার একটু মনোযোগ দিয়ে বলতেছি, এগুলান সবগুলান হচ্ছে এই যে দেখা যায় সবগুলান হচ্ছে আমার, এর সাথে আরেকটা আছে এই যে হ্যাঁ, এই জিনিসগুলোকে আমরা, এই পুরো জিনিসগুলোকে আমরা বলতেছি set of equipment, set of device, অনেকগুলো ইকুইপমেন্টের সমষ্টি, যারা কি করে কমান্ড সিগন্যালের ভিত্তিতে কোনো সিস্টেম, কোনো ডিভাইস, কোনো মেশিন এর বিহেভিয়ার, আচরণ সে স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করে বা চেঞ্জ করে। এটা কি আমরা বলি কন্ট্রোল সিস্টেম। সবাই ভালো থাকবেন এবং আশা করি আমার এই ভিডিওগুলোকে আপনারা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন এবং আমার যে শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী আছেন তারা আমাকে মতামত দিয়ে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।